বলো আমায় কখনো ছেড়ে যাবে না, এই হাত দুটি আলাদা করে দেবে না। বলো আমায় কখনো ছেড়ে যাবে না, এই হাত দুটি আলাদা করে দেবে না। না না আমি কোনো কিছু চাই না, তুমি হলে আমার আর কিছু লাগে না। আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া থাকতে পারি না। আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া ভাবতে পারি না। একটু কাছে পাবার আশায় ধরে কত শত বাহানা, দিন কি রাত আমার তুমি ছাড়া এক মুহূর্ত কাটে না। একটু কাছে পাবার আশায় ধরি কত শত বাহানা, দিন কি রাত আমার তুমি ছাড়া এক মুহূর্ত কাটে না। কোনো কিছু একার ভালো লাগে না, তুমি হলে আমার আর কেউ থাকে না। আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া থাকতে পারি না। আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া ভাবতে পারি না। মন যে কেমন সারাটিক্ষণ ভাবে তোমায় আনমনে, পাবে জীবন যতটা সময় আগলে রব যতনে। মন যে কেমন সারাটিক্ষণ ভাবে তোমায় আনমনে, পাবে জীবন যতটা সময় আগলে রব যতনে। নানা কোনো কিছু আর ভালো লাগে না, তুমি হলে আমার আর কিছু লাগে না। আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া থাকতে পারি না। আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া ভাবতে পারি না।